শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনও বলে রাখি ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর ছিয়াত্তর আটাত্তর দোকান তো কথা না বলে আমি প্রোডাক্টটা চলে যাচ্ছি খুবই চমৎকার এটা হচ্ছে সম্পূর্ণ চারটি পাটের একটি সেট শুরুতেই আমি উপরের পোষণটা দেখে দিব কতটা বড় ঘের আশা করি আমি গেটে দেখে দিচ্ছি এখানে তো একার পসিবল কোনোভাবে গেটটা দেখানো সম্ভব না তারপর আমি যতটুকু পারি গেটটা দেখে দিচ্ছি কতটা বড় ঘের আশা করি দেখতেই পাচ্ছেন আর এখানে কিন্তু এখানে কিন্তু সুন্দরভাবে রিপিট করা থাকবে খুবই চমৎকার ব্যাকপ্যানের সেম ভাবে কিন্তু রিপিট করা থাকবে খুবই চমৎকার খুবই চমৎকার একটা গেট হয়ে থাকবে আর কাপড় পাবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স খুবই চমৎকার আর এখানে কিন্তু ঘনভাবে রাফল রাফেল করা থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে তারপর যেটা দেখাবো এটা ইনারটা খুবই চমৎকার একটা ইনার হয়ে থাকবে ইনারটা গেটটাও কিন্তু সম্পূর্ণ তিনশো গেলে ইনার হয়ে থাকবে আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন কতটা বড় ঘের আর এখানে কিন্তু সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে খুবই চমৎকার আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট দুপুরে দেখাবো স্লিপসটা খুবই চমৎকার এখানে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক থাকবে খুবই চমৎকার দিবে তারপরে যে দেখাবো এটা হচ্ছে ডাবল পারে একটি নোজ এখানে একটি ডাবল পারের নোজ নিকাপ থাকবে তারপর একটি উন্না হিসাব থাকবে লং সাইজের একটি উন্নয় হয়ে থাকবে আমি দিচ্ছি উন্না হিসাব এবং একটি ডাবল পার্টের নজ এবং একটি তিনশো গের ইনার এবং একটি ক্যাপ মিলিয়ে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর প্রতিটি পার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবার চেরি ফিভিক্স হয়ে থাকবে সাইজ হবে টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল তো আজকে আমরা আফিয়া সেট এর রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট আফিয়া সেট টি করতে পারবেন তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমানে হুডি সেট এবং পার্টিবর্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আলাইকুম